যে আপনারা জানেন যে হিজলগড়া গ্রামের মাটি সংগ্রামের মাটি। এই হিজল গ্রামের মানুষ লড়াই, প্রতিরোধ, আন্দোলন বিভিন্ন সময় দেখিয়েছে এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করার জন্য বুক চিতিয়ে লড়াই করেছে। সেই হিজলগড়া গ্রামের মানুষকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ প্রণাম।
জুয়েলদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছে এবং এত সুন্দর একটা অনুষ্ঠান তৃণমূল কংগ্রেসের ব্যানারে, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই যে সভা যেখানে করেছে এবং এই শীতের রাতের শীতার্ত মানুষের হাতে এই শীত বস্ত্র তুলে দেওয়ার যে উদ্যোগ, তা অত্যন্ত প্রশংসনীয়। দেখুন, এখন তো কোনো নির্বাচন নেই যে মানুষ বলবে যে তৃণমূল কংগ্রেস মাঠে নেমে মানুষজনকে ডেকে ভোটের রাজনীতি করছে। আসলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি। আমরা জানি যে পশ্চিম বাংলায় 24 ঘন্টা মানুষের পাশে, উন্নয়নের সাথে, মানুষের প্রয়োজনে যারা থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। তাই আজ আপনি দেখতে পাবেন না যে ভোট হোক আর না হোক, তৃণমূল কংগ্রেস সব সময় মানুষের সঙ্গে থাকে।